আজ আমরা জানব ব্রেইন ক্যান্সার কি, কি লক্ষণ দেখা দেয়, কিভাবে হয় এবং কি চিকিৎসা আছে। ব্রেইন ক্যান্সার হলো মস্তিষ্কে অস্বাভাবিক কোষ বৃদ্ধি। এটি প্রাথমিক বা সেকেন্ডারি হতে পারে। টিউমার দুই ধরনের হয়, বিনাইন, এটি ক্ষতিকর না হলেও চাপ সৃষ্টি করতে পারে। ম্যালিগন্যান্ট, এটি ক্যান্সার জাতীয় এবং এটি বেশিরভাগ সময় ছড়িয়ে পড়তে পারে। জেনেটিক মিউটেশন, অতিরিক্ত রেডিয়েশন, পারিবারিক ইতিহাস, ইমিউন সিস্টেম দুর্বলতা, কিছু ভাইরাস সংক্রমণ, বিষাক্ত কেমিক্যাল, এগুলি হলো এই রোগের কারণ। ব্রেন ক্যান্সারের লক্ষণ ও উপসর্গগুলো নিয়ে কথা বললে ঘন ঘন মাথা ব্যথা, বিশেষ করে সকালে, বমি বা ঝাপসা দেখা, আচরণগত পরিবর্তন, শরীরে এক পাশ অবশ হয়ে যাওয়া, কথা জড়ানো বা ভুলে যাওয়া, খিঁচুনি, দৃষ্টি বা শ্রবণ শক্তি হ্রাস। নির্ণয় পদ্ধতি নিয়ে কথা বললে C T scan, M R I, E E G, biopsy এবং নিউরোলজিক পরীক্ষা। চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বললে সার্জারি, টিউমার অপসারণ, রেডিওথেরাপি, কেমোথেরাপি, টার্গেট থেরাপি, physiotherapy ও সাইকোলজিক্যাল সাপোর্ট। চিকিৎসা নির্ভর করে টিউমারের অবস্থান, আকার ও ধরন অনুযায়ী। আসুন জেনে নেই কীভাবে এই রোগ থেকে সতর্কতা অবলম্বন করব। রেডিয়েশন থেকে দূরে থাকা, স্বাস্থ্যকর জীবনযাপন, মাথায় আঘাত থেকে সতর্ক থাকা, সময়মতো চিকিৎসা গ্রহণ, সচেতনতা বাড়ান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন।